নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদার সাথে আমার দীর্ঘদিন কথা হচ্ছে, বা দাদা কোথা থেকে এসছে দাদার পরিচয় নিয়ে নেবো। দাদা তুমি কোথা থেকে এসছো?
আমি কলকাতা দিয়ে এসেছি।
তা দাদা ভাইয়ের নাম কি?
আমার নাম সুভাষ।
সুভাষ। তা আমি দু তিনটে হালকা দু তিনটে কথা জিজ্ঞাসা করবো যে জায়গা কেমন লাগলো আপনার?
জায়গা খুব ভালো জায়গা, খুব ভালো ছেলে আপনি।
লোকজন আছে?
আরও লোকজন আছে, অনেক লোক আছে।
হ্যাঁ, তা এখানে আসলে তোমার কাছে কোনো এক্সট্রা যে দাদা 200 টাকা ভিজিট লাগবে কি 50 টাকা ভিজিট লাগবে এমন কোনো পয়সা চেয়েছি?
না, এমন কোনো পয়সা নেই, ব্যবহারও খারাপ হয়নি, ব্যবহারও ভালো পেয়েছি, জায়গাও ভালো, সবই ভালো।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি যে আনলে দেখা যদি তোমার দামে বনিমালা হয় তাহলে দেবে, না হলে দেবে না। কিন্তু কয়েনের প্রত্যেকটা বিশেষত্বকে বুঝতে হবে।
হ্যাঁ,
ভিডিওগুলো, আমার ভিডিও দেখো তো, ভিডিওগুলো লক্ষ্য করে দেখবে প্রত্যেকটা ডেটের উপরে পয়সা নয়, মিন্টের উপরে দাম হয়। যে কোনো কয়েন দাদা বিক্রি হয় না। একটা বই আছে আমার কাছে, যাদের বিক্রি হচ্ছে না, যারা বোঝো না, যারা কলকাতা থেকে দূর দূরান্ত থেকে আসছে, কলকাতা শনিবার জিপিও বলে একটা জায়গা আছে, প্রত্যেক দিন মার্কেটিং হয়, প্রত্যেক শনিবার, ঠিক বলছি তো?
হুম, ঠিক।
শনিবারে ওখানে পোস্ট অফিস তলায় যাবে, শনিবারে যেয়ে দেখবে হাজারো দোকান আছে। তুমি 10টা দোকান ঘুরে কয়েন কিনতেও পারবে, বিক্রিও করতে পারবে। কোনগুলো বিক্রি হয় কি না হয় সেগুলো তোমরা বুঝতে পারবে। তা বন্ধুরা, আমি দাদার পরিচয় নিয়ে নিলাম। তা দাদা কালেকশন করো না নিজের বাড়ি?
আমি কালেকশনও করি, নিজের বাড়ি আমার সব ওইদিকে, সব চারদিকে।
চারদিকে যাও, চারদিকে থেকে আনো, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ, চারদিকে।
তা দাদাভাই আসলো, আরও দু তিনজন এসছে দাদাভাইয়ের সাথে। তা দাদা একাই ভিডিও এসছে। তা আমি দাদার কালেকশন দেখাবো। দেখানোর আগে বন্ধুদের বলি যে আমার কাছে যারা যোগাযোগ করতে চাইছো বা আসতে চাইছো, Howrah Bardhaman main line local ধরতে হবে, ধরে মেমারির পরের স্টেশন নিমু, বা মেমারিতে নামলে হবে, নিমুতে তো সব গাড়ি দাঁড়ায় না। মেমারিতে নেমে বা নিমুতে নেমে আমাকে ফোন করলে অবশ্যই আমি নিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ, ঠিক।
তোমরা ফোন করেছো, টোটোওয়ালার সাথে কথা বলেছো, টোটো নিয়ে চলে এসেছো তো?
টোটাল নিয়ে চলে এসছি।
কোনো খোঁজাখুঁজি কিছু করতে হয়েছে? মেমারি বা নিমুর টোটোওয়ালারা সবাই আমার বাড়ি চেনে, নামটা ঠিক বললে আমার বাড়িতে অবশ্যই নিয়ে আসবে। তা বন্ধুরা, দাদাভাইয়ের কি কালেকশন আছে একবার দেখিয়ে নেবো। এই যে দাদার যে কালেকশন দেখাবো বলেছি, এই যে কিছু কালেকশন নিয়ে এসছে বন্ধুরা, ভালো করে দেখে নাও। এই যে 2 টাকার কয়েনগুলো দাদাভাই নিয়ে এসছে, এই কয়েনগুলো, এই যে একটা 1 টাকার কয়েন, এইগুলো, এই কয়েনটা যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এইগুলো দাম আছে। এই দেখো, ভালো করে কয়েনটা দেখে নাও, এরকম কয়েন থাকলে অবশ্যই দাম আছে। এই যে ইন্ডিয়ান পোর্টস, এই কয়েনটা ইন্ডিয়ান পোর্টস, এগুলো কি দাম আছে? 5 টাকা, 10 টাকা, 20 টাকা, ইউএনসি কন্ডিশনে এইরকম দাম পাওয়া যায়। আর এই যে কয়েনগুলি, এগুলি কমন কয়েন, এগুলো খুব বেশি।
এই একটা আছে ছবি কয়েন, এই যে আমার আঙুলে এই ছবি কয়েন, ছবি হিসাবে কিছু দাম পাওয়া যায়। কোনো ছবি পাওয়া যায় 20 টাকা, কোনো ছবি 30 টাকা, কোনো ছবি 5 টাকা, ছবি হিসাবে। কিন্তু এগুলো এই যে যেগুলো আছে এগুলো সব কমন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, দাদা কিছু জিনিস নিয়ে এসেছে। এই যে পুরাতন একটা রেডিও, বন্ধুরা ভালো করে দেখো, এই যে পুরাতন একটা রেডিও, এইরকম যদি পুরাতন রেডিও থাকে অবশ্যই আমি নিচ্ছি। এরকম পুরাতন রেডিও থাকলে নিয়ে আসতে পারো, অবশ্যই নেওয়া হবে। এরকম পুরাতন রেডিও দেখো, এগুলো অনেক মূল্যবান হয়, অনেক দাম হয়, নিয়ে আসতে হবে। এই যে পুরাতন এরকম যত স্ক্রিন, এই যে পুরাতন যত এরকম স্ক্রিন টাচ, এইরকম যদি এরকম কোনো স্ক্রিন টাচ পুরাতন ফোন হয় অবশ্যই দাম আছে বন্ধুরা। এইরকম ফোনগুলি, এই যে এইটা ভালো ফোন, এইরকম যেগুলো ফোন, যেরকম ভাঙা ফোনগুলি থাকলে অবশ্যই বিক্রি আছে। এটা চালু আছে কিন্তু ফোনটায় প্রবলেম আছে। এরকম ফোন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এরকম পুরাতন এরকম ফোন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এরকম ভাঙা ফোন থাকলে, এরকম ফোন থাকলে অবশ্যই অবশ্যই নেওয়া হবে। এই কাকা নিয়ে এসে এরকম ফোন, এরকম রেডিও যদি কিছু থাকে অবশ্যই নেওয়া হবে। এই যে এরকম ভাঙা ফোন যদি থাকে বন্ধুরা, অবশ্যই আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এরকম screen touch phone থাকলে।
For the best options right now, consider the Apple iPhone 17 Pro Max.
তা এই যে কিছু কমন কয়েন, দাদাভাইয়ের কিছু রেয়ার কয়েন আছে, কিছু চাঁদির কয়েন আছে, অবশ্যই দেখাবো। এই দেখো, এই যে এইগুলি রূপোর কয়েন বন্ধুরা, এই কয়েনগুলি দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই কয়েনগুলি কীরকম দাম হতে পারে? এগুলির দাম হতে পারে 1000 টাকা থেকে 2000 পর্যন্ত দাম আছে বন্ধুরা। এই কয়েনগুলি, এই যে দাদার কাছে তিনটে কয়েন আছে, এরকম কয়েন যদি বন্ধুরা থাকে এগুলো 800 1000 টাকা থেকে 2000 পর্যন্ত দাম হতে পারে। কয়েনের কন্ডিশন মিন্টের উপরে দাম হয়, যে কোনো কয়েনই যে দামি এরকমটি নয়। এই একটা ছোটো আছে। তা দাদাভাই যা কালেকশন ছিল, দাদাভাই এই যে পুরাতন রেডিও বা পুরাতন মোবাইল বন্ধুরা, যেরকম স্ক্রিন 4G 5G যেসব পুরাতন যেগুলো নষ্ট ফোন যদি থাকে বন্ধুরা, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। পুরাতন মোবাইল ফোন, ভাঙা যেসব ভাঙা ফোনগুলি, মানে যেগুলো অচল ফোন, যেগুলো চলছে না, নষ্ট ফোনগুলি আমি অবশ্যই নিচ্ছি। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে বন্ধুরা। আর এরকম যদি পুরাতন যদি কোনো পুরাতন যদি ভাঙা এরকম কোনো রেডিও যদি থাকে, পুরাতন ফোন থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তা দাদাভাই যা কালেকশন সব দেখিয়ে দিলাম। এই যে রেয়ার কালেকশনগুলো পড়ে আছে, এই যে এইগুলি হচ্ছে রূপোর কয়েন। এরকম কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদাভাইয়ের কালেকশন যা ছিল সবই মোটামুটি খুব যে রেয়ার কালেকশন এরকম কিছু দাদা দেখিয়ে দিলাম।
তা বন্ধুদের উদ্দেশ্যে বলি, দাদার যে কালেকশন দেখলে, এরকম যদি বন্ধুদের কাছে কালেকশন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদা যদি আবার ভবিষ্যতে কয়েন ফয়েন হয়, আসতে মনে হচ্ছে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, আসার জন্যই তো বইটা নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা আমার কাছে বই পাওয়া যায় তো?
এবার আর হ্যাঁ, বই পাওয়া যায়।
বই পাওয়া যায়, আসো, যাদের বইয়ের দরকার অবশ্যই বই দেওয়া হবে। তা দাদাকে যেটা জিজ্ঞাসা করলাম যে তুমি এখানে যাই বিক্রি করো, 2 টাকা বেচো 10 টাকা বেচো, টাকা পেয়ে গেছো তো?
হ্যাঁ, টাকা নগদ পেয়ে গেছি, Hand to hand cash.
এখানে hand to hand cash তো? যত টাকাই হোক, আমি ছোটো অ্যামাউন্টে বলি, তোমার 2 টাকাই হোক আর 25 পয়সাই হোক, জায়গা বসে পেমেন্ট দেওয়া হয়। তার জন্যে তোমার যে আমাদের কাছে যে যা বেচবে তুরন্ত তুরন্ত, মানে একদম জায়গায় বসে পয়সা। তা বন্ধুরা দাদা ভাইয়ের কালেকশন দেখিয়ে দিয়েছি। তা বন্ধুরা সবাই ভালো থাকবে, নমস্কার, জয় হিন্দ।
নমস্কার।